তো অনেকেই কমেন্ট করেছিল, অনেকেই কল করেছিল, অনেকেই এস এম এস করেছিল, দাদা একটা ভিডিও দাও পড়াশোনার স্ট্র্যাটেজি নিয়ে, তোমরা কি বই পড়ে চাকরিটা পেয়েছো। তো আমরা কি এমন বই পড়েছি যেই বই পড়ে আমি লাইফের প্রথম পরীক্ষাতেই চাকরিটা পেয়েছি। আর দিদি বিবাহিত হওয়া সত্ত্বেও, একটা বাচ্চা মেয়ে থাকা সত্ত্বেও কেপি কনস্টেবল ক্র্যাক করেছে। আর আমরা কিন্তু প্রায় সিমিলার বই পড়েছি। আর আমাদের পড়াশোনার স্ট্র্যাটেজি কি ছিল, তো সব কিছু কিন্তু আজকে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করছি, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে চাকরি পাওয়ার জন্য। তো চলো আজকে কিন্তু বই নিয়ে চলে এসেছি যেগুলো আমরা পড়েছিলাম আমি আর দিদি, তো সেগুলোই তোমার সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করছি। জানোই আমাদের সমাজটা এমন যে তুমি যখন সাকসেস হয়ে যাবে তখন কিন্তু তোমার সবাই আদর করবে বা ভালোবাসবে বা ভালো বাহবা দেবে, বাট যতক্ষণ তুমি চাকরি পাবে না তারাই কিন্তু তোমার বহুত অবহেলা থাকবে, বহুত তাচ্ছিল্য থাকবে। কি বলবো সেটা ভাষায় প্রকাশ করা না। যারা যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু জানো ব্যাপারগুলো, যে রাস্তাঘাটে বেরোলে একটা অনেক কথা বা টোন করা বা অনেক স্লেজিং হয়। তো যাই হোক, সেগুলো ওভারকাম করে দিদি আজকে দিনে দাঁড়িয়ে কেপি কনস্টেবল ক্র্যাক করেছে। তো এখন কিন্তু মেয়েরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই ছেলেদের দিক থেকে, সেটা কিন্তু বারবার প্রমাণ করে দিচ্ছে বিভিন্ন স্টেপে। আগে কিন্তু এমন ছিল যে শুধু ছেলেরাই চাকরির জন্য খাটতো, এখন কিন্তু মেয়েদের সংখ্যা মানে অত্যাধিক বৃদ্ধি পেয়ে গেছে। তো আজ কিন্তু দিদির মুখ দিয়ে শুনে নেবো দিদি কোন কোন বইগুলো পড়েছিল। আর দিদি আর আমি কিন্তু সেম বই পড়েছিলাম। আর দিদির পড়াশোনার স্ট্র্যাটেজি আর আমার পড়াশোনার স্ট্র্যাটেজি সব শেয়ার করছি আজকে তোমার সাথে।
আমি লেট নাইট পড়াশোনা করতে একদম পারতাম না, কোনোদিন আমি লেট নাইট পড়তাম না। আমি একটু ভোরবেলা ওঠার চেষ্টা করি। আমি চেষ্টা করতাম চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠার। তো যথারীতি বাড়ির কাজ বাজ তো কিছু থাকেই, যত বিয়ের বিয়ের পরে জিকেটা আমার পড়তে একদম ভালো লাগে না, তাই আমি জি যেটা আমার পড়তে ভালো লাগে না সেটা আমি সকালবেলা করে রাখতাম। মানে সকালবেলা পড়ার একটা এনার্জি থাকে, যেটা
মানে যেটা তোমার উইক, যেটা তোমার ইচ্ছে হচ্ছে সেটা সব প্রথমে শুরু করতে হবে, দিনের শুরুতেই সেটা শুরু করতে হবে। যখন তোমার পড়াশোনার এনার্জিটা পুরো হাই লেভেলে থাকে তখন কিন্তু সেটা শুরু করেছিল আমার দিদি।
সবাই বলে যে দশটা বই, বিভিন্ন বই ঘাটে, কিন্তু আমি মনে করি দশটা বই না পড়ার থেকে একটা বই দশবার পড়বো, তাহলে আমার বেশি সেটা যতটুকু আমি এক আমি তেমন একটা পড়াশোনায় পড়াশোনা মনে রাখতে পারি না, জিকেটা তো মনেই রাখতে পারি না।
একদম একদম।
তো আমি একটা একটা জিকে পড়া আমি একটা পেজ দশবার পড়তাম, দু ঘন্টা যে যেই পড়াটা সবার এক ঘন্টায় হয়ে যেত সেটা আমার দু ঘন্টা পড়তে লাগতো, আমি তাও ওইটাই পড়তাম। যে আবার নতুন বইটা পড়বো সেটা ভাবতাম, আমি ওই একটা বই আমি দশবার পড়বো, এরকম একটা ব্যাপার ছিল। তাই সকালবেলাটা আমি জিকেটা পড়তাম, তারপরে কিছুক্ষণ পরে আমি ইংলিশটা একটু পড়ে নিতাম। ইংলিশটা যেহেতু আমার অতটা অতটা ভালোবাসি না, ভোকাবুলারির সাইডটা আমি করতাম। সাড়ে বারোটা পর্যন্ত আমার মেয়ের স্কুল ছুটি হতো আগে, দশ নটা থেকে স্কুল স্টার্ট হতো। আমি কি করতাম নটা থেকে বারোটা পর্যন্ত অঙ্কটা করে ফেলতাম। আমি বইয়ের ব্যাগ সব নিয়ে যেতাম সঙ্গে করে।
মানে যখন স্কুলের টাইমটা ও স্কুলে পড়াশোনা করছে তখন তুই তোর মাসির বাড়ি গিয়ে সে অঙ্কগুলো সলভ করতি বা তোর পড়াশোনা করতিস।
হুম, হ্যাঁ, অঙ্কগুলো হ্যাঁ পড়াশোনা করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই বাড়িতে এসে যাই হোক বাড়ির সংসারের যতটুকু টুকটাক কাজ ছিল সেগুলো আমি করে, করার পরে মেয়েকে খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে ওই টাইমটা এক ঘন্টা দেড় ঘন্টা যতটুকু টাইম পেতাম আমি, মানে দুপুরবেলা সবার ঘুম পাই, যেগুলো ইন্টারেস্টিং ব্যাপার ওগুলো করলে না আমার মনে হয় ঘুমটা কেটে যাবে। আমার অঙ্ক আর জিআই করতে খুব ভালো লাগতো, তো ওই টাইমটা আমি ওই জিনিসগুলো করতাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে অঙ্কটা কোন বইতে করেছিলিস?
অঙ্ক আমি প্রথম শুরু করেছিলাম চঞ্চল ঘোষ, চঞ্চল ঘোষটা শুরু করেছিলাম যখন আমি কিছুই পারতাম, বিগিনার দিয়ে শুরু করেছিলাম, তখন চঞ্চল ঘোষটাই করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা কথা বলি, একদম যারা বিগিনার আছো, আমিও এটা ফলো করেছি, একদম যখন তুমি শুরু করতে যাইছো কিছুই জানো না, যদি তোমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকে, তুমি যদি পড়াশোনা ভালো হয়ে থাকো, তখন তো হয়তো চঞ্চল ঘোষটা তোমার ভালো নাও লাগতে পারে। বাট একদম যারা প্রথমে শুরু করছে একদম চার পাঁচ বছর ডিটাচ পড়াশোনা থেকে, তারা কিন্তু চঞ্চল ঘোষটা ট্রাই করতে পারো। আমিও করেছিলাম, একদম কম সময়ের জন্য করেছি। তুমি কিছুদিন করলেই তুমি বুঝতে পারবে আমার আরও বেটার কিছু দরকার, তখন কিন্তু তুমি সুবীর দাসে শিফট করতে পারবে, যেটা কিন্তু আমি করেছিলাম আর দিদিও করেছিল এই সুবীর দাস। আগের দিয়ে বলে দিই, এইগুলো কিন্তু কোনো স্পন্সার্ড ভিডিও না, আমরা পড়ে যেটা দিয়ে উপকার পেয়েছি, অবশ্য টাকা দিয়ে কিনতে হয়েছে, তো যেটা দিয়ে উপকার পেয়েছি সেটাই বলছি। তো এই বইটা আমিও খুব ফলো করেছি, দিদিও করেছে, আর আর অসংখ্য হাজার হাজার ছাত্র করে, ঠিক আছে, খুব ভালো একটা বই। এর থেকে আরো ভালো বই আছে, এমন না যেটা আমরা পড়ে চাকরিটা পেয়েছি বলে এটাই ভালো বই, কিন্তু আমার মনে হয়েছে ডব্লিউপি ক্র্যাক করার জন্য এটা ঠিক আছে। তো That's why কিন্তু এটা আমার কাছে খুব ভালো বই।
হুম।
আরও মার্কেটে অনেক হাজার হাজার ভালো বই আছে, তোমরা অবশ্যই দেখতে পারো। যেটা বললো দিদি জিকে, আর আমি এই বইটা খুব ফলো করেছি, যেটা হচ্ছে রেলওয়ে চ্যালেঞ্জার। পড়তে পড়তে মানে কিছু নেই, ছাল চামড়া সব উঠে গেছে। তো আমি যখন পড়াশোনা শুরু করি তখন কিন্তু এই বইটা দিয়ে শুরু করি। আর সত্যি বলতে কি, এই বইটা আমার একটা বন্ধুর কাছে নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে বরুণ। তো এই বইটা কিন্তু তার কাছে আমি নিয়ে এসেছিলাম। তো সেই বইটা পড়ে আমিও পেয়েছি, আমার দিদিও পড়েছে এই বইটা খুব। তো এটা কিন্তু চাইলে পড়তে পারো। আর এর থেকে কিন্তু ভালো ভালো আরো বই আছে, জিকের আছে বা অনেক কিছুর আছে, বাট আমি এটা পড়ে উপকার পেয়েছি। তোমরা অবশ্যই চাইলে পড়তে পারো, অবশ্যই ভালো আরো বেটার যেতে পারো তোমরা, এমন না যে আমরা পড়েছি বলেই ভালো হবে। আর দিদি যে একটা কথা বললো, খুব একটা গুরুত্বপূর্ণ কথা, যে তুমি দশখানা বই নিয়ে বসে থেকো না, তুমি একটা বই দশবার রিভাইজ করো, ঠিক আছে। অনেকে আছে যে অনেক হিউজ নোটস, হিউজ পড়াশুনো দেখায়, বাট দেখিও না। আমার যেটা মনে হয়, তুমি যেটা করবে না একদম সাইলেন্টলি করো, যখন তুমি রেজাল্ট পাবে পুরো দুনিয়া দেখতে পাবে, তখন এমনি অটোমেটিক শোরশারাবা হয়ে যাবে। যেটা কিনা আমার কিন্তু আদৌ তোমরা জানতে না, হয়তো আমার দিদি আছে, যারা আমার ব্লগ দেখেছিলে, যেটা আমি ট্রেনিং এর সময় করতাম, তখন হয়তো জানতাম আমার দিদি আছে, কিন্তু কেউ জানতো না আমার দিদি পড়াশুনো করে। আজকের দিনেও দাঁড়িয়ে সফল, আজকের দিনেও ক্র্যাক করতে পেরেছে বলেও কিন্তু আমি ক্যামেরার সামনে আনতে পারলাম। আর আনার তেমন ইচ্ছে ছিল না, বাট একটা রিয়াকশন ভিডিও এফবিতে একটা ভিডিও ছেড়ে দিলাম কলকাতা পুলিশের যেদিন রেজাল্টটা বেরোয়, তো সেই দিন কিন্তু ওই ভিডিওটা প্রায় পনেরো লাখ লোক দেখেছে, প্লাস ইউরো ভালো ভিউ হয়েছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। তো দিদি অনেকেই কমেন্ট করেছিল দাদা কি বই পড়েছো, দিদি কি বই পড়েছো, তার জন্য কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, অনেকে কিন্তু শুধু পড়ে যায়, ঠিক আছে, অনেকে শুধু পড়ে যায়, শুধু পড়ছে পড়ছে পড়াশুনো করছে, বাট তারা কিন্তু রিভাইজ করছে না। তাতে কি হচ্ছে, তারা যে নতুনগুলো পড়ছে সেগুলো জানতে পারছে, বাট পুরোনোগুলো মাস দুয়েক আগেরগুলো কিন্তু আস্তে ডিলিট হয়ে যাচ্ছে, মাথা থেকে সরে যাচ্ছে। তো সেগুলো কিন্তু করা যাবে না, রিভাইজ কিন্তু তোমাকে করতেই হবে, না হলে কিন্তু তুমি আগের জিনিসগুলো মনে থাকবে না, সব ভুলে যাবে। তো সেটা কিন্তু অবশ্যই করা যাবে না, রিভাইজ করবে। ধরো একটা পড়া আজকে পড়লে আবার সেটা সপ্তাহখানিক পর রিভাইজ করে নেবে, অবশ্যই আশা করি তোমার খুব উপকার হবে। আর যেটা শুধু কিন্তু বই পড়েই বা হিউজ পড়াশুনো করে কিন্তু চাকরি পাওয়া যায় না, শুধু হার্ডওয়ার্ক করলে কিন্তু চাকরি হবে না, তোমার দরকার স্মার্ট ওয়ার্ক, ঠিক আছে? Hard work plus smart work যখন তোমার একসাথে হবে, যখন তোমার মনোবল একদম স্থির থাকবে যে হ্যাঁ আমি পাবো, আমার পেতেই হবে, যে করে হোক, যে কোনো মূল্যে, মা বাবার জন্য হোক, ফ্যামিলির জন্য হোক, বা আমার নিজের জন্য হোক, বা আমার ভালোবাসার মানুষটাকে নিজের কাছে পাওয়ার জন্য হোক, যে করে হোক আমার চাকরি পেতে হবে, তখন কিন্তু তোমার চাকরি পাওয়াটা অনেকটা সহজ হয়ে যাবে। তোমার যেটা বলার, সবসময় পড়াশোনা করছো ঠিক আছে, কিন্তু যখন পরীক্ষা হবে তার কিন্তু মাস দুয়েক আগের থেকে চেষ্টা করবে একটু মক টেস্ট দেওয়ার। কারণ অনেকে অনেক কিছু জানে, অনেকে অনেক নলেজ রাখে, অনেক ভালো ভালো অঙ্ক জানে, ম্যাথ জানে, বাট যখন পরীক্ষার হলে যাচ্ছে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। কারণ কি তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই বা টাইম ম্যানেজমেন্ট কীভাবে করতে তারা জানে না। তো বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি সারাদিন ধরে পড়াশোনা করছো খুব ভালো কথা, আরও সুন্দর করে পড়াশোনা করো, আরও নিজেকে এগিয়ে নিয়ে যাও, আরও নিজের নলেজ গেইন করো, তার সাথে সাথে কিন্তু তোমার মক টেস্ট দিতে হবে। তুমি যদি না জানো পরীক্ষা হলে কোনটা আমি আগে করবো কোনটা আমি পরে করবো, তাহলে কিন্তু চাকরি পাওয়া খুব চাপ হয়ে যাবে। তুমি চেষ্টা করো পরীক্ষা শুরু হওয়ার দু মাস আগের থেকে দেখবে যে কোনো জেরক্সের দোকানে বলবে বাবলস পেপার দাও, ওই মার্কশিটের যে বাবলস পেপারগুলো হয় সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে।
ওই মার্কশিটের।
গোল করাটা গোল করাটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তুমি জানো তুমি ঠিক করেছো, তুমি গোল করেছো, কিন্তু গোল ঠিকঠাক হয়নি বলে তুমি চাকরিটা পাওনি, ঠিক আছে? অবশ্যই ওএমআর শিট ফিল করার নিয়ে একটা ভিডিও আমার আসবে। তো ঠিকঠাক করে তুমি প্র্যাকটিস সেট দাও, ঠিক আছে, মক টেস্ট দাও, সেগুলো দিয়ে তোমার যখন মক টেস্টটা কমপ্লিট হয়ে গেল তারপরে কিন্তু তুমি আবার সেটা সলভ করো। যখন তুমি দিলে দেখলে কত না পেয়েছো, পাওয়ার পর তুমি সলভ করো খুব তাড়াতাড়ি, সাথে সাথে সলভ করে নাও, খুব ভালো হবে। তোমার যেই প্রশ্নটা ওখানে আটকে গেছে নেক্সট টাইম কিন্তু পরীক্ষা হলে কোনোদিন আটকাবে না, এটা আমি শিওর দিতে পারি। যেটা আমরা খুব ফলো করেছি, ওই খুব মক টেস্ট দিতাম, আমি দিদি পাল্লা মানে পাল্লা দিতাম কে কত নাম্বার পাই, ঠিক আছে, প্রতিদিনই আমরা পাল্লা দিতাম। পরীক্ষার প্রায় এক মাস আগের থেকে প্রতিদিন দুজনে মিলে, আরও দুজন বন্ধু থাকতো, সবাই মিলে একসাথে বসে মক টেস্ট দিতাম, ঠিক আছে। একটা কনফিডেন্স লেভেল বাড়বে, প্লাস তুমি বুঝতে পারবে তোমার পড়াশোনাটা কতদূর এগিয়ে গেল, একই জায়গায় থমকে আছে কিনা, বা কতটা তুমি এগিয়ে গেলে পিছিয়ে গেলে, সব কিছু তুমি জানতে পারবে তোমার মক টেস্টের মাধ্যমে। প্লাস পরীক্ষা হলে খুব হেল্প হবে, খুব টাইম ম্যানেজমেন্ট করতে পারবে এবং সব কিছু তুমি অ্যান্সার করতে পারবে। আর মোটামুটি পরীক্ষার এক দু মাস আগের থেকে কিন্তু রিভাইজ দেওয়া শুরু করবে, কারণ কি নতুন কিছু তখন শেখার নেই। যখন দু মাস বাকি তখন নতুন কিছু খুব কম শেখার আছে, তখন যেগুলো পুরনো আছে রিভাইজ করে নাও, নাহলে কিন্তু পরীক্ষা হলে গিয়ে মাথায় আসবে না। আমার কাছে যেহেতু চাকরির একটা চ্যালেঞ্জ ছিল, চাকরি ছিল না শুধু একটা চ্যালেঞ্জ ছিল আমার কাছে। অনেকে সেই ভিডিওটা দেখেছে, প্রায় দেড় দু লাখ লোক তো দেখেছে, ইউটিউবে প্রায় এক লাখ প্লাস ভিউ আছে, ফেসবুকে ভালো ভিউ হয়েছিল। আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল নিজের মা বাবার অপমানে বদলা নিতে হবে, তো সেই কারণে কিন্তু আমার দিন কোনো রাত ছিল না। আমার মিনিমাম ধরো বারো থেকে চোদ্দ ঘন্টা পড়াশোনা থাকতো। যেহেতু আমি মাধ্যমিকে দুশো সত্তর পাওয়া স্টুডেন্ট, আমি খুব মানে পোর টাইপের স্টুডেন্ট, সেইখানে দাঁড়িয়ে কিন্তু মাধ্যমিক দুশো সত্তর পেয়েছিলাম, সেখানে দাঁড়িয়ে লাইফের প্রথম পরীক্ষায় চাকরি পেয়েছি, তার মানে ভাবো কতটা আমার খাটতে হয়েছে, ঠিক আছে? তো সেইভাবে যদি তুমি যদি খুব তাড়াতাড়ি চাকরি পেতে যাও, অন্য লেভেলে খাটতে হবে, কোনো দিন রাত ভাবলে চলবে না যে এই সময় দিন এই সময় রাত। আমি কিন্তু যখন টাইম পেতাম তখন পড়াশোনা করতাম, আমার কোনো সেভাবে কোনো শিডিউল ছিল না। বাট আমি মর্নিংয়ের দিকে জিকেটা পড়তাম, দুপুরের দিকে আমি ম্যাথ করতাম, তাও সব ধরো চার ঘন্টা তিন ঘন্টা, তারপরে সন্ধ্যাবেলা একটু কারেন্ট অ্যাফেয়ার্স করতাম, আর রাত্রেবেলা আবার জিকে পড়তাম, ঠিক আছে? তো এইভাবেই আমার পড়তে বসলে মোটামুটি তিন ঘন্টা চার ঘন্টা করে যেত, দিনে তিন চারবার করে, মোটামুটি বারো চোদ্দ ঘন্টা আমার পড়াশোনা থাকতো। আর একটা কথা, তুমি পড়াশোনায় খুব ভালো, ঠিক আছে, সব কিছু তোমার ওকে, তুমি হান্ড্রেড পার্সেন্ট চাকরি পেয়ে যাবে। বাট তারপর কিন্তু একটা ব্যাপার থাকে যেটা হলো তোমার কপাল, ঠিক আছে? এটা বলতেই হয়, কারণ হার্ডওয়ার্ক হার্ডওয়ার্ক অবশ্যই আছে, তোমার হার্ডওয়ার্ক অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট হার্ডওয়ার্ক লাগবেই তোমার, কিন্তু তার মধ্যে এক পার্সেন্ট কোথায় ভাগ্যটা থেকে যায়।
সেটা আমার সঙ্গে হয়েছিল আগে।
অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, অনেক ভালো ভালো দাদারা আছে, দিদিরা আছে, ভাই বোনেরা রয়েছে, তারা কিন্তু চাকরিটা ক্র্যাক করতে পারেনি। তার পরীক্ষার আগের দিন হয়তো শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, বা মাঠে দৌড়ানোর আগে পায়ে চোট পেয়েছে। তো এগুলোই কিন্তু ভাগ্য, আর কিছুই না। তো আশা করি তুমি তোমার যে ধর্মের আছো, সেই ধর্মের যে ভগবান তুমি মানো বা যাকে মানো তার উপর বিশ্বাস রাখো। আর সব থেকে বড় কথা, তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তোমার চাকরিটা কেউ আটকাতে পারবে না। চাকরি পেতে গেলে নিজেকে মোটিভেট করতে হবে নিজের, যে কেউ যা কিছু বলুক না কেন কোনো কথা কিছু শুনবে না, শুধু নিজের কাজটা করে যেতে হবে। যখন তুমি সাকসেস পাবে না, সবাই তোমার পিছন পিছন ঘুরবে, সবাই তোমাকে বাহবা দেবে, কিন্তু তার আগে কত লোক কত কিছু বলে সেগুলো তোমরা এখন বুঝতে পারছো, আর আমরা অলরেডি ফেস করে এসেছি সেগুলো। তো দেখে বুঝতেই পারছো আমার দিদি কিন্তু বিবাহিত, একটা বাচ্চা মেয়েও আছে। তো কতবারটা লড়াই ছিল তার কাছে তুমি ভেবে দেখো। সেখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের ছেলেদের স্ট্রাগলটা এর কাছে কিছুই না। ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকো তো ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। বাবা মার মুখে দিয়ে তাই কিন্তু পড়াশোনাটা আবার শুরু করো। তো চলো, তোমরা খুব তাড়াতাড়ি ডিপার্টমেন্টে জয়েন করবে বলে আশা রাখছি। চলো, টাটা, বাই বাই।